সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, দিন ইসলাম বিরোধী নামাজ আপনি যতই পড়েন না কেন সেগুলি আপনাকে দোজকে নিয়ে যাবে। আর এর জন্য আপনারা যখন ৮ নম্বর সূরা আল আনফাল এর ৩৪ এবং ৩৫ আয়াত দুটি দেখবেন, তখন এটি বুঝতে পারবেন। আমাদের মনে রাখতে হবে, ইব্রাহিম রাসূলের পাঁচ ওয়াক্ত কায়েমি এবং দাইমি নামাজ আর শোয়াইব রাসূলের দাইমি সালাত, এ দুটি আলাদা আলাদা। আজকাল কিছু কোরআনিস্ট এবং আহলে কোরআন বা কোরআন মান্যকারী দাবিদার তারা বলেই চলেছেন যে নামাজ মাসজিদুল হারামে যেভাবে পড়ানো হচ্ছে সেই নামাজ কোরআনে নেই। আবার কিছু লোক এ কথাও বলতে চাচ্ছেন যে শোয়াইব রাসূলের দাইমি সালাত এর অর্থ হচ্ছে যাবতীয় ভালাই। তো এই ব্যাপারে আমি আপনাদের সামনে সামান্য সময় কোরআন থেকে বোঝানোর চেষ্টা করব। আমরা যখন ২ নম্বর সূরা আল বাকারার ৪৩ নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত দিয়ে দাও। নামাজ প্রতিষ্ঠা কি? কোরআনের আয়াত স্মরণ করে নিজ রবের সাথে সংযোগ স্থাপন করা। যাকাত কি? যে কোনো লাভের ৫ ভাগের ১ ভাগ এটা দিয়ে দেওয়া। ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। এখন আপনার জীবনে এটি কন্টিনিউ করেই চলতে হবে। ৭০ নম্বর সূরা আল মাআরিজের ২৩ নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, যারা সালাত নিয়মিতভাবে সবসময় করে থাকে। এই দুটি আয়াত থেকে আমরা কি জানতে পারলাম? একটি হচ্ছে আকিমুস সালাহ আর একটি হচ্ছে দাইমি সালাহ। প্রথম আয়াতটি যখন আমরা লক্ষ্য করব তখন আমরা যে বিষয়টি দেখতে পাবো সেটি হচ্ছে আকিমুস সালাত, এর সাথে যুক্ত হচ্ছে রুকু, ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর রুকু আবার এর সাথে আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামা ওয়া কুউদান, যারা দাঁড়িয়ে এবং বসে আল্লাহ তাআলার স্মরণ করে।
আবার 3 নম্বর সূরা আল ইমরানের যখন আমরা 42-43 দেখি, মারিয়াম সিদ্দিকাকে বলা হচ্ছে, ইয়া মারিয়াম উকনুতি লিরব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। তো রুকু সিজদাকারীদের সাথে রুকু সিজদা করতে বলা হচ্ছে। 3 নম্বর সূরা আলে ইমরানের 191 আয়াতে দাঁড়ানোর কথা, বসার কথা রয়েছে। তাহলে বোঝা গেল এটি দাইমি এবং কায়েমি। আর যখন শোয়েব রাসুলের দাইমি সালাত, সেখানে আমরা দেখি সেখানে রুকু, সেজদা, কায়দা এবং কিয়াম নেই। তো 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে গ্রহণ করে নিতে হবে, আঁকড়ে ধরতে হবে। তো এখন একটি জিনিস দুই সালাতের ভিতরে কমন, সেটি কি? ভালাই। তো একটি হচ্ছে রবের সাথে সংযোগ স্থাপন করার জন্য পাঁচ ওয়াক্তের ভালাই নিজের ব্যক্তিত্বের ব্যাপারে, আর একটি হচ্ছে সর্বক্ষণ আপনাকে যাবতীয় কল্যাণের কাজ করতে হবে। এখন পাঁচ ওয়াক্ত নামাজের সংজ্ঞা যখন আমরা দেখি, 20 নম্বর সূরা ত্বহার 14 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি তো আল্লাহ, আমি ছাড়া তো কেউ হুকুমদাতা নেই, সুতরাং আমারই বন্দেগি করো, আমাকে স্মরণ করার জন্যই নামাজ কায়েম রাখো। তো এই যে আয়াত, এ থেকে আমরা কি বুঝতে পারি? আল্লাহ তাআলার স্মরণের জন্যই নামাজ কায়েম করতে হবে। তাহলে প্রশ্ন এসে যায়, জিকির বলতে আমাদের কি বোঝা উচিত? 15 নম্বর সূরা আল হিজরের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আজ জিকির বিশেষ স্মরণ সঠিকভাবে নাজিল করেছি আর আমি তার হিফাজতকারী, এ কথা সত্য সুনিশ্চিত। তো এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারছি যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আরেক নাম দিয়েছেন আজ জিকির, অর্থাৎ আল্লাহকে স্মরণ করার জন্য এই আল Quran থেকে পাঠ করা হবে এবং কিয়াম করা হবে, রুকু করা হবে, সিজদা করা হবে, কায়দা করা হবে। এগুলি হচ্ছে আকিমুস সলা, এটি দাইমি এবং কায়েমি। আর এটি মাসজিদুল হারামে আমরা দেখতে পাই, যার জন্য আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার 125-এ বলেই দিয়েছেন যে আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থানরূপে নির্বাচন করেছি। তাই তোমরা আজকে 2025 সালে যে 900 কোটি মানুষ রয়েছে, সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, ইতেকাফকারী, রুকু এবং সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। তাহলে আমরা এই মর্মে এখন উপনীত হতে পারি যে কায়েমি নামাজ, দাইমি নামাজ বলতে আমরা ইব্রাহিম রাসূলের আদায়কৃত নামাজকে বুঝি। এখন শোয়াইব রাসূলের দাইমি সালাত, এটি আপনাকে 70 নম্বর সূরা আল মাআরিজের 18 থেকে যখন আমি পড়ব, ওয়া জামা ফাআওয়া, ধনসম্পদ সঞ্চয় করেছিল আর তা আটকে রেখেছিল। 19-এ বলা হচ্ছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, নিশ্চয় মানুষ বড়ই দুর্বল সাহস নিয়ে সৃষ্টি হয়েছে। 20 নম্বর আয়াতে ইদা মাসাহু শাররু জাজুআ, যখনই তার একটু কষ্টক্লেশ পৌঁছায় তখন সে ঘাবড়ে যায়। ওয়াইদা, 21 নম্বর আয়াতে ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, আর যখন সে কিছু ধনসম্পদ পায় তখনই সে কৃপণ বনে যায়। 22 আয়াতে বলা হচ্ছে ইল্লাল মুসাল্লিন, তবে যারা মুসাল্লিন তথা ভালো কাজ করে তাদের কথা আলাদা। 23-এ বলা হচ্ছে আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, যারা সালাত নিয়মিতভাবে সবসময় করে থাকে। তো এই দাইমি সালাত কাইমি সালাতের সাথেও রয়েছে এবং শোয়াইব রাসূলের সাথেও রয়েছে। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম, 24 নম্বর আয়াতে বলা হচ্ছে আর ধন সম্পদে অধিকার সুনির্দিষ্ট রয়েছে। 25 নম্বর আয়াতে লিসাইলি ওয়াল মাহরুম, সাহায্য প্রার্থী এবং বঞ্চিতদের জন্য। আবার 8 নম্বর সূরা আল আনফালের যখন আমরা 41 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে যে কোনো লাভের থেকে আপনি যা কিছু পাবেন তার 5 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে আল্লাহ বিশ্বাসী হলে। ও আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু।
তা এখন এই আয়াতগুলি আপনারা যখন জানলেন, তো আল্লাহ তাআলা দাইমি সালাত, যেটা নিয়মিতভাবে সবসময় করার জন্য ইব্রাহিম রাসূলকে আমরা দেখতে পাই, সেটি কায়েমি, রুকু, সেজদা, কায়দা এবং কেয়ামের সাথে। আর ধনসম্পদের বা মালের সম্পর্ক রয়েছে শোয়েব রাসূলের দাইমি সালাতের সাথে। এই সালাতে রুকু সেজদা নেই। এটি আমাদের অত্যন্ত মনোযোগ সহকারে বোঝা দরকার। 11 নম্বর সূরা হুদের 85, 86, 87 এই আয়াতগুলিতে বলা হচ্ছে, ওয়া কওমি আউফুল মিকিয়ালা ওয়াল মিজানা বিল কিসত ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তাআথাউ ফিল আরদি মুফসিদিন। হে কওম, তোমরা ওজন এবং পরিমাণ সঠিকভাবে পুরা করো, লোকজনকে তাদের জিনিসপত্র কম দিও না, আর দুনিয়ার বুকে গোলযোগ সৃষ্টি করে বেড়িও না। 86 আয়াতে বলা হচ্ছে, বাকিয়াতুল্লাহি খায়রুল্লাকুম ইন কুনতুম মুমিনিন ওয়া মা আনা আলাইকুম বিহাফিজ। আল্লাহ যা দিয়েছেন তাই তোমাদের জন্য উত্তম, অবশ্যই তোমরা যদি ইমানদার হয়ে থাকো আমি তো তোমাদের জন্য হিফাজতকারী নই। এরপরে শোয়েব রাসূলের কওমের লোকেরা যা বলে সেটি 87 আয়াতে রয়েছে। আজকেও শোয়েব রাসূলের কওমের লোক যারা বাংলাদেশে বসবাস করছে, এদের শতকরা 99 জন হচ্ছে রিবাখোর, শতকরা 99 জন হচ্ছে নবী রাসূলদের জন্য সাতিম। এরা গুস্তাখে রাসূল, তাই এরা রব্বানি সিস্টেম মানে না, যে সিস্টেম রবের 24 জন নবী রাসূলরা আমাদের সামনে তুলে ধরেন। তো শোয়েব রাসূল আজও কি বলছেন, যেটি তার কওমের লোকেরা তার সাথে বলছে, এই একই কথা। তো তারা বলে, কালু ইয়া শোয়াইবু আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশাউ ইন্নাকা লাআনতাল হালিমুর রশিদ। তারা বলে, হে শোয়েব, তোমার সকল কল্যাণ কি তোমাকে এই আদেশই দিচ্ছে যে আমরা সেসব বাদ দিব যেসব বন্দনা আমাদের বাবা দাদা নানা পরনানারা করে আসছে, কিংবা নিজেদের ধনসম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না? তুমি তো বড়ই ভদ্র ও ন্যায়পরায়ণ সেজেছ। তো আমাদের দেশে যারা সাতিমে রসুল রয়েছে, যারা গুস্তাখে রসুল রয়েছে, এরা দেখবেন কোরআনের যে খুমুসের বিধান রয়েছে তার বিরুদ্ধে তারা নিত্য নতুন কি তৈরি করে নিয়েছে, সিস্টেম। আর সেই সিস্টেমকে তারা ইসলামের নামে চালিয়ে দিতে চায়। তার ভিতরে বড় একটি সিস্টেম হলো বছর শেষে 2.5% দিতে হবে, যার কিঞ্চিত সাপোর্ট এই কোরআনে অন্তত নেই। কিঞ্চিত সাপোর্ট মানে একটি শব্দ কোরআনে নেই। তো এখন যদি এই আয়াতগুলি আপনারা একটু চিন্তা করে দেখুন, তাহলে শোয়েব রাসূলের সালাতের সাথে যেটা দাইমি, সেটা যাবতীয় কল্যাণ, বিশেষ করে খরচের ব্যাপারে আপনাকে খুমুস দিতে হবে।
আবার শোয়েব রাসুলের দাইমি সালাত আমরা যখন দেখি, 107 নম্বর সূরাতে আমরা কমপ্লিট পাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তুমি কি তাকে দেখেছ যে নাকি সঠিক জীবন ব্যবস্থাকে মিথ্যা জানে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এরা তারাই যারা বেসাহারাদেরকে অভদ্রভাবে তাড়িয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তোয়ামিল মিসকিন, আর অসহায় মিসকিনদেরকে রোজগারের ব্যবস্থা করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং এমন মুসল্লিন যারা রয়েছে, কায়েমি সালাত আদায়কারী অথবা দাইমি সালাত আদায়কারী, এরা আল্লাহ বলছেন সবাই ধ্বংস হবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদেরই সালাত সম্পর্কে উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, যারা শুধু লোক দেখানোর জন্য এসব করে আর ব্যবহারিক জিনিসপত্র দিয়ে প্রয়োজনের সময় সাহায্য করে না। তা আমাদের দেশে যে খনিজ সম্পদ রয়েছে, 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন ওয়া আসলিহু যাতা বাইনিকুম, এটি প্রত্যেকটি মানুষের দাঁড় করানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তো আমাদের দেশ 1941 থেকে 1971, 1971 থেকে 2024, আবার আজ নতুন 2025-এর বাংলাদেশ কেউ আসেনি এই দেশের খনিজ সম্পদের অর্থ দিয়ে 18 কোটি মানুষকে কোটিপতি বানাবে। তবে বাংলাদেশি সেবা পার্টি কথা বলছে। তো এখন আমরা যদি এই আয়াতগুলো নিয়ে একটু লক্ষ্য করি, একটু জ্ঞান খাটাই, তাহলে সালাতে শোয়েব এটি সালাতে ইব্রাহিম থেকে ভিন্ন। সালাতে ইব্রাহিমের সাথে রুকু, সেজদা, কায়দা এবং কেয়াম রয়েছে। আমাদের দেশে এখন নিত্য নতুন কিছু ভাই বোন বেরিয়েছেন, তারা পাঁচ ওয়াক্ত নামাজ মানতেই চান না, মাসজিদুল হারামকে তারা ধাক্কা দিয়ে তাদের জীবন থেকে সরিয়ে দিয়েছেন। অথচ এই লোকগুলি কিছুদিন পূর্বেও কিন্তু নামাজ পড়ত। তো এখন তারা বলছে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, জাকাত নেই। তাহলে কি আছে? শুধু তাদের গার্বেজ মগজ থেকে যা কিছু বেরোচ্ছে সেগুলি আছে। মূলত Quran এমন গার্বেজ মতবাদধারীদের ধারে কাছেও কখনো যায় না। তো যে সালাতের কথা আমরা ধনসম্পদের সাথে বা মাল যেসব আল্লাহ রব্বুল আলামিন জুড়ে দিয়েছেন খরচ করার ব্যাপারে, সেটি হচ্ছে শোয়েব রাসুলের দাইমি সালাত। আর রুকু, সেজদা, কায়দা, কিয়াম যেটি ইব্রাহিম রাসুলের সাথে, সেটি মাসজিদুল হারামে প্রতিষ্ঠিত, আর সেটিকেই দাইমি এবং কায়েমি পাঁচ ওয়াক্ত নামাজ বলা হয়।
তো দাইমি তথা চিরস্থায়ী সালাত বলতে যে ভালো কাজ করতে ধনসম্পদ ব্যবহার করা হয় বা মাল ব্যবহার করা হয় সেটা হচ্ছে সালাতে সোয়েব, দাইমি সালাতে সোয়েব, অথবা যে কোনো ভালো কাজ যা কোরআনে বর্ণিত আছে, যা আপনি সবসময় করতে পারেন কোরআনের আয়াত মেনে, সেটি হচ্ছে সোয়াইব রাসুলের কল্যাণের সালাত, যেটি সবসময়। আর পাঁচ ওয়াক্ত যেটি আপনার বডি ল্যাঙ্গুয়েজকে সামনে রেখে রুকু, সেজদা, কায়দা এবং কেয়ামের মাধ্যম দিয়ে কোরআনের আয়াত পাঠ করে আল্লাহ তাআলার সাথে সংযোগ স্থাপন করা হয়, সেটি হলো দাইমি এবং কায়েমি নামাজে ইব্রাহিম। তাই দুই রকম সালাতের যে সালাতই হোক না কেন মূলত কোরআনকে সামনে রেখে, অর্থাৎ কোরআনের হুকুম অনুসারে করতে হয়। আর এটি হচ্ছে ইসলামের শিক্ষা যা 24 জন নবী রাসূলদের শেখানো।